আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান বুটিক্সের সুন্দর দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম। ফার্স্ট অফ অল একটা ডিজাইন খুলে দেখাবো। দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলটা খুব গর্জিয়াসভাবে স্টোনের প্লাস হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করে দেওয়া আছে জরি সুতা দিয়ে। খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে অল ওভার হচ্ছে বডিতে কাজ থাকবে। আর ফেব্রিক্সটা পেয়ে যাবেন জর্জেটের মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডের প্রিন্টও খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে। একটু সিম্পল কাজের ড্রেস যারা চাচ্ছেন এই ড্রেসটা নিতে পারেন, খুবই অসাধারণ একটা ড্রেস। নিচে হাতা দেওয়া আছে এক্সট্রা, আর হচ্ছে কাপড় একদম ফ্রি সাইজ আছে, যে কোনো বডির মানুষের কিন্তু এটা হয়ে যাবে, নিশ্চিন্তে হয়ে যাবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে। এটা সালোয়ার এবং ইনারের কাপড় কিন্তু আমরা দিয়ে দিছি। ইনারের আপনাকে এক্সট্রা কাপড় কিনতে হবে না। বিস্কিট কালারটা হচ্ছে ইনারের কাপড় আর মিষ্টি কালারটা হচ্ছে সালোয়ারের কাপড়। খুবই সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আর দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে সেম ফেব্রিক্সের মধ্যে, জর্জেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা, জরি সুতা দিয়ে অল ওভার হচ্ছে কাজ করে দেওয়া আছে এটাতে।
এখন আমরা অন্য একটা কালারে চলে যাব। খুবই চমৎকার সুন্দর একটা কালার আছে, এটা হচ্ছে রানী গোলাপি এবং হচ্ছে গ্রিন কালার কন্ট্রাস্ট, অসাধারণ একটা কালার। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে বিভিন্ন কালারের মধ্যে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে, হ্যান্ডওয়ার্কের ডিজাইন করে দেওয়া আছে, কারচুপি কাজ করে দেওয়া আছে। নিচে প্যানেলটাও খুবই গর্জিয়াস, খুব সুন্দরভাবে একটা লেস লাগানো আছে। আর এটা হচ্ছে পুরা জামার ফ্রন্ট সাইডটা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা। দেখেন এত সুন্দর, এত সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে জামাটাতে। খুবই নাইস, খুবই সোবার একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে পুরো ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের প্যানেলটা। আর নিচে হচ্ছে আপনার স্লিভসের কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছি আপনাকে। এই যে আপনার 3/4 ফুল হাতা, সবগুলো কিন্তু হচ্ছে আপনার ইচ্ছা মতো হচ্ছে ড্রেসগুলো বানাই নিতে পারবেন, ঠিক আছে। আর ভিউয়ার্স, এটার ইনার এবং সালোয়ার হচ্ছে আমরা দিয়ে দিছি। সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, আর ইনার হচ্ছে এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দোপাট্টা। আর এগুলো প্রাইসও কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1850 টাকা।